আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে কৃতজ্ঞতা ভালোবাসা শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এন পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি সেই মানুষটিকে যে মানুষটি বুকের ভেতরে দেশপ্রেমকে লালন করেন ধর্মকে লালন করেন মানবতাকে ধারণ করেন সেই মানুষটিকে ভালোবাসা জানাচ্ছি যে সত্যিকার অর্থেই দেশের জন্য নিবেদিত থেকে ধূমপান করছেন না মাদকাসক্ত হচ্ছেন না জর্দা দিয়ে পান খাচ্ছেন না অপচয় করছেন না বাংলাদেশের রাজনীতিতে যারা পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় তাদের পক্ষে কথা বলছেন না যারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করতে চায় তাদেরকে কোনোভাবে সমর্থন করছেন না পীর মুড়িদ এইসব বাটপাড়দেরকে কোনোভাবে সমর্থন করছেন না কিন্তু দেশকে ভালোবাসছেন ধর্মকে লালন করছেন মানবতার পথে হাঁটছেন সেই ব্যক্তিদেরকে সর্বোচ্চ শ্রদ্ধা জানাচ্ছি একই সাথে বলতে চাই আপনি আলেম জ্ঞান কিন্তু আপনাকে জালেম মনে করছে কারা জানেন যারা নিজেদেরকে আলেম মনে করে বলে আমরা আলেমরা আলেম সমাজ এই ব্যক্তিরা আমাকে আপনাকে আমাদেরকে জালেম মনে করে এই জালেম যারা মনে করে আমাদেরকে যারা মূর্খ মূর্খ মনে করে সেই ব্যক্তিরা অর্থে নিজেরাই জালেম কেননা তারা আলেমের মর্মার্থ জানে না যদি আলেমের মর্মার্থ জানতো তাহলে বলতো ইসলাম ধর্মীয় আলো কেননা ইসলাম ধর্মের বিষয়ে তাদের জ্ঞান রয়েছে কিন্তু জেনারেল লাইনে তাদের জ্ঞান শূন্যের কথায় যদি তাই না হতো জর্দা দিয়ে পান খেত না পীর সাহেব চর্ম হয় জর্দা দিয়ে পান খেত না শায়েখের চর্ম হয় জর্দা দিয়ে পান খেত না জামাত ইসলামের বড় বড় নেতারা জর্দা দিয়ে পান খেত না এবি পার্টির বড় বড় নেতারা জর্দাদের পান খেতনা খেলাফত মুজলিশের বড় বড় নেতারা দিয়ে পান খেতনা অন্যান্য ইসলামী দলের যারা নেতা রয়েছেন তারা জর্দাদের পান খেতনা সর্বশেষ যিনি ইসলামিকদেরকে ভেঙেছেন সেই মির্জাহুর রহমান চৌধুরী ধর্ম ধর্ম যারা বিক্রি করেন তারা সত্যিকার অর্থেই ধর্মটাকে বিক্রি করে জীবনে বেঁচে থাকতে চান ভালো থাকতে চান কিন্তু আল্লাহকে তারা ভয় পান না যদি আল্লাহকে তারা ভয় পেতেন জর্দা দিয়ে পান খেতেন না ধর্মীয় উস্কানি ছড়িয়ে মানুষের মধ্যে দুটি ভাগে বিভক্ত করার চেষ্টাটি করতেন না আপনার নতুন প্রজন্মের প্রতিনিধিরা আলোকে আলো কালোকে কালো সাদাকে সাদা ভালোকে ভালো এবং সত্যিকার অর্থেই সব দিক রাস্তা রাস্তায় হাঁটার জন্য জ্ঞানের পরিধি বাড়াতে প্রতিনিয়ত কাজ করে যায় আর এই কারণেই আমরা মনে করি ধর্ম মানবতা সমাজ সভ্যতার হেঁটে যাওয়াই হচ্ছে একজন মৌলিক মানুষের কাজ প্রকৃত মানুষের কাজ খাঁটি মানুষের কাজ আর যিনি প্রকৃত মানুষ তিনি ধর্মকে লালন করেন ধর্মকে ধারণ করেন ধর্মকে পালন করেন মানবতাকে ধারণ করেন আর তিনি হচ্ছেন খাঁটি ইমানদার তিনি বিশ্বাস করেন দুর্নীতি করলে জর্দা দিয়ে পান খেলে অপচয় করলে আমাকে আলী খাতুন মুসলিমের জায়গা থেকে চিটকে ফেলে দেওয়া হবে সেই অন্যায়ের পথে যে পথ ধর্ম সমর্থন করে না বিশেষ করে ইসলাম ধর্ম সমর্থন করে না আমি সবার কাছে অনুরোধ জানাব যারা জর্দা দিয়ে পান খায় তাদেরকে চিহ্নিত করুন যারা নিজেদেরকে আলেম দাবি করে তাদেরকে চিহ্নিত করুন আজকে বড় বড় কথা বলা হচ্ছে বলা হচ্ছে মামুনুল নির্দোষ যদি মামুনুর নির্দেশ হয় তাহলে স্বয়ং শয়তানও নির্দেশ কথাটি আপনার কাছে একটু মন্দ লাগতে পারে কিন্তু এটাই সত্য যে ব্যক্তি তিন হাজার টাকা দামের পাঞ্জাবি পরে রিসোর্টে গিয়ে অন্যের স্ত্রীকে নিয়ে আয়েসি সময় কাটাতে চান তিনি কীভাবে ভালো মানুষ হন কীভাবে তিনি নির্দোষ হন প্রশ্ন আপনাদের কাছে রাখছি একই সাথে বলে যাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশের দিকে রাজনৈতিক কর্মসূচি সারা দেশে ছড়িয়ে পড়ছে আমরা বলতে চাই বিস্মী রব বিকাল্লি খোলা পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন পড়তে বলেছেন মুসলমানকে পড়তে বলেছেন খ্রিস্টানকে পড়তে বলেছেন ইহুদিকে পড়তে বলেছেন নাসারাকে পড়তে বলেছেন হিন্দুকে পড়তে বলেছেন বৌদ্ধকে পড়তে বলেছেন জানতে বলেছেন ধারণ করতে বলেছেন এবং সেই জ্ঞানের পরিধি বাড়িয়ে তারপরে সিদ্ধান্ত নিতে বলেছেন যে কোনটি ভালো কোনটি মন্দ এখন তুমি সিদ্ধান্ত নাও একই সাথে আল্লাহ তালা পুরুষকে পড়তে বলেছেন নারীকেও পড়তে বলেছেন কেউ যদি ভেবে থাকেন নারীকে পড়তে দেওয়া যাবে না নারীকে বোর্কার মধ্যে রেখে প্যাকেটের মধ্যে রেখে বাসায় রেখে ভোগ করতে হবে দিনের পর দিন ইসলামী শিক্ষার নামে বা মাদ্রাসার নামে মহিলা মাদ্রাসার নামে এই নারীদেরকে ভোগ বিলাসের। রূপান্তর করবেন সেটি আপনাদের জন্য আল্লাহর কজর হিসাবে নেমে আসবে যেভাবে নেমে আসেছে সাম্প্রতিক সময়ে রামপুরার এক বড় হুজুরের যিনি মাদ্রাসার সকল শিক্ষার্থীর সাথে দৈহিক সম্পর্ক করেছেন আপনাদের সবাইকে অনুরোধ জানাবো ভেবে চিনতে সিদ্ধান্ত নেবেন আলোর পথে হাঁটবেন না ভালোর পথে হাঁটবেন কালোর পথে হাঁটবেন নাকি অন্ধকারের পথ বেছে নেবেন আলো ভালো

আক্ষরিক অর্থে অপরাধ দুর্নীতি অপচয় খুন সন্ত্রাস নৈরাজ্য ধর্ষণ সবকিছুর বাইরে আমাকে হাজির নাজির জেনে আমার রাসুলকে সত্যিকার অর্থে অথ নির্দেশক মেনে তারা জীবন নির্বাহ করেছে তারা পৃথিবীতে ইসলামী মূল্যবোধে সমাজ নির্মাণের চেষ্টা করেছে অতএব তাদেরকে মাফ করে দিয়ে তাদের অতীতের সকল অন্যায় মাফ করে দিয়ে এইদিন আজ সিরাওয়াল মুস্তাকিমের পথে চলার সকল রকমের সহযোগিতা আমি করতে চাই আল্লাহ তালা এমন যদি ভাবেন আমরা পাবো আলোর পথ আমরা পাবো ভালোর পথ আমরা পাবো রিসৌরে অন্যায় করা চেনা করা ধর্ষণ করা রেপিস্টদের তথাকথিত যেই আলেম সমাজ তাদের হাত থেকে নিষ্কৃতি আমরা পাবো সত্যিকার অর্থে কোরআনের দিশা যে কোরআন বলছে আলহামদুলিল্লাহির রাব্বিল আলামিন আর-রহমানির রহিম। অতি সেটি হয় সে ক্ষেত্রে কারো स्त्री নিয়ে কোথাও যাওয়ার কথা হয় না। আসুন আমরা এই দিন পথে। পরিচালিত হই, মেয়েদের পরিচালিত করি, অপরাধ দহিত মুক্ত দেশ করি, সমাজ নির্মাণ করি, নিজে পরিবর্তন হই, পরিবারকে পরিবর্তনের কথা বলি, শুধু নিজেই বিহেস্তে যাব না, সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আমরা আল্লাহর রেজামন্দি হাসিল করে তাকে খুশি করে আমরা এগুলৌকিক যে জগৎ সেটি ছাড়তে চাই আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন ইনামা আলামিন